আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসে একদম বেসিক থেকে আলোচনা করা হবে। আশা করি তোমরা সবাই এই চ্যানেলের সাথে থাকবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক এক। অলরেডি এই অনুশীলনীর নয়টি ক্লাস হয়েছে। যারা এখনও এই নয়টি ক্লাস দেখোনি তারা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাসগুলো দেখে এই দশ নম্বর ক্লাসটি দেখবে। চলো শুরু করা যাক। দেখো, আমি বোর্ডে ছয় নং প্রশ্ন তুলে রেখেছি। ছয় নং প্রশ্ন বলা আছে যে two x plus two by x is equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে এটাকে আমরা সমাধান করবো এখন। তাহলে দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে যে two x plus two by x is equal to three. তাহলে এটাতে দেখো দেওয়া আছে, এতে কিছু কাজ করে নেওয়া যায়। কি কাজ করে নেওয়া যায়? যে প্রথম পদে দেখো টু এক্স মানে টু আছে, দ্বিতীয় পদেও কি আছে টু আছে। তাহলে লব থেকে আমরা কি নেব? টু কমন নেব। লব থেকে কি কমন নেব? টু কমন নেব। তাহলে টু যদি কমন নেই তাহলে এখানে প্রথম পদে কি থাকে? এক্স থাকে, প্লাস দ্বিতীয় পদে কত থাকবে? দেখো উপর থেকে যদি আমি টু কমন নিয়ে যাই তাহলে এখানে লবে আমার কত থাকবে? ওয়ান থাকবে, নিচে কত থাকে? এক্স, মানে হয় এক্স থাকে, is equal to কত? থ্রি। এখন আমরা এই টুটা ওই পাশে ডান পাশে পাঠাই দেবো। যদি বাম পক্ষ থেকে ডান পাশে পাঠাই বা নিয়ে যাই তাহলে যদি ইন্টু থাকে সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে? ভাগ। তাহলে অতএব x plus one by x is equal to three by two. কি পেলাম আমরা? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই কত? টু। এখন এই মানের সহযোগী নিয়ে আমরা কি করব? এটা মান বের করব যে x square plus one by x স্কোয়ারের মান কত সেটা নির্ণয় করব। তাহলে যদি মান নির্ণয় করব তাহলে আমাকে লিখতে হয় প্রদত্ত রাশি। কি লিখতে হয়? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কি দেওয়া আছে? যে x square plus one by x square. দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার তুমি চাইলে এইভাবে লিখে নিতে পারো যে x square plus one by x whole square, কারণ আমরা জানি ওয়ানের উপর যদি স্কোয়ার হয় তাহলে তার রেজাল্ট হয় ওয়ান, আর এক্সের উপর স্কোয়ার হলেও কত হবে? X square. দেখো এখন তাহলে একটা সূত্র পড়ে গেছে অলরেডি অনুসিদ্ধান্তে, তাই না? যে x square plus one by x square, তার মানে a square plus b square সূত্র পড়ে গেছে। তাহলে a square plus b square সূত্র আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানি কয়টা বলো তো দেখি। আমি সূত্রগুলো যদি এখানে লিখি, এক নম্বর সূত্র হচ্ছে a square plus b square is equal to a plus b whole square minus two a b.
দুই নম্বর সূত্রটা যদি লিখি A square plus B square is equal to A minus B whole square plus two A B. তিন নম্বর সূত্রটা যদি লিখি যে A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided by two. এখন দেখো তাহলে এখানে দেখো এক্সটা যদি আমি এ ধরি তাহলে তার উপরে স্কোয়ার আছে মানে square plus one by X যদি আমি বি ধরি তার উপরে স্কোয়ার আছে বি, তাহলে কী হবে বি স্কোয়ার। তাহলে A square plus B square সূত্র, তাহলে A square plus B square তো সূত্র অলরেডি তিনটা, কয়টা? তিনটা। তাহলে আমরা এখানে কোন সূত্রটা ব্যবহার করব, বিষয়টা চিন্তার বিষয় তাই না? আসলে এখানে যে সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে তখন তোমাকে তাকাইতে হবে মানের দিকে, আসলে আমাদের মান কিসে দেওয়া আছে। দেখো এখানে মানটা X plus one by X মানে প্লাসের মান দেওয়া আছে এবং একটি মান দেওয়া আছে, কয়টি মান দেওয়া আছে? একটি, এবং সেটা কি চিহ্ন বিশিষ্ট? প্লাস চিহ্ন বিশিষ্ট। তাহলে আমাকে এখানে খুঁজে দেখতে হবে যে এরকম তাহলে কোনটা সূত্র প্রয়োগ করলে আমি মান ব্যবহার করতে পারবো। যদি আমি দেখো তিন নম্বর সূত্রের ব্যবহার করি তাহলে এখানে A plus B whole square plus A minus B whole square, তার মানে আমি এখানে প্লাসের মানটা ব্যবহার করতে পারবো ঠিক আছে, কিন্তু এ মাইনাস বি এর মানটা কি করতে পারবো না, ব্যবহার করতে পারবো না, কারণ এখানে আমার এ মাইনাস বি এর কোনো মান দেওয়া নাই, তাহলে আমরা এটা ব্যবহার করব না। দ্বিতীয় নম্বর সূত্র যদি আসি দেখো এখানে এ মাইনাস বি, তার মানে এখানে নেগেটিভ তো আমার কোনো মান দেওয়া নাই, মানে এ মাইনাস বি এর আকারে কোনো মান দেওয়া নাই, তার মানে আমরা তাহলে দুই নম্বর সূত্রটা কি করবো না, ব্যবহার করবো না। এখন যদি আসি এক নম্বর সূত্র দিকে, দেখো এখানে আছে কি A plus B whole square, তাহলে আমাদের মানও কি আছে X plus one by X, মানে প্লাসের মান দেওয়া আছে। তাহলে আমি এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে এ প্লাস বি এইটুকু পরিবর্তে আমি একটা মান ব্যবহার করতে পারবো। সেই জন্য এখানে আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে, কয় নম্বর সূত্রটা? এক নম্বর সূত্রটা ব্যবহার করব। তাহলে দেখো এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়ান বাই এক্স, তারপর কি হবে হোল স্কোয়ার হবে, সূত্র কি মাইনাস সূত্রে টু এ কত এক্স ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে আমরা কোন সূত্র ইউজ করলাম যে A square plus B square is equal to A plus B whole square minus two A B, তাই তো? এখন দেখো তাহলে এখানে এ এক্স আর এক্স কি যাবে, এ এক্স এক্স কাটা যাবে, কারণ এক্স হচ্ছে লবে, এ এক্স হচ্ছে হরে, আর ইন্টু থাকলে লব এবং হর কি যায় বাদ দেওয়া যায়, মানে কাটাকাটি করা যায়। এখন আমরা মান ব্যবহার করব। দেখো তাহলে যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে থ্রি বাই টু, কত দেওয়া আছে থ্রি বাই টু। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের পরিবর্তে লিখবো থ্রি বাই টু লিখবো, কত লিখবো তাহলে এক্সের পরিবর্তে এক্স প্লাস ওয়ান বাই এক্সের পরিবর্তে কত লিখবো থ্রি বাই টু। তাহলে থ্রি বাই টু এর উপরে একটা কি আছে হোল স্কোয়ার, তাহলে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেটা কি করবো হোল স্কোয়ার দেবো, মাইনাস কত টু। এখানে কি করলাম বলো দেখি, মান ব্যবহার করে মানে মান বসিয়ে, এটা সাইড নোট দিতে পারো, যাতে পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। এখন দেখো তাহলে থ্রির উপরে স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার। দেখো এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লব এবং হরকে নির্দেশ করে। কি নির্দেশ করতেছে? কারণ এই ফার্স্ট ব্র্যাকেটটা লবের সাথেও আছে, হরের সাথে আছে, দুইটাকে সমন্বয় করে। তাহলে থ্রির উপরে স্কোয়ার হবে, টু এর উপরে কি হবে? স্কোয়ার হবে। তাহলে থ্রির উপরে যদি স্কোয়ার হয় তাহলে কত হবে? আমরা জানি থ্রিকে থ্রি দিয়ে তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। থ্রিকে যদি আমরা থ্রি দিয়ে গুণ করি তাহলে কত পাবো? তিন ত্রিকা নয় পাবো, তিন ত্রিকা নয়। আর টু এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে কত হবে? টুকে টু দিয়ে গুণ করলে ফোর হয়, কত হয়? ফোর মাইনাস কত? টু। এখন দেখো এই একটা ভগ্নাংশ থেকে টু বিয়োগ করতে বলছে, টু কী করতে বলছে? বিয়োগ করতে। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয় সেটা অলরেডি আমি কোনো একটা ভিডিওতে দেখিয়েছি, তোমরা দেখে নেবে। প্রথমে কী করতে হয় যে হরগুলো লসাগু নিতে হয়, কী নিতে হয়? হরগুলো লসাগু। তাহলে ফোর আর এখানে টু এর নিচে কিছু নাই মানে কত আছে? ওয়ান। তাহলে ওয়ান এবং ফোরের লসাগু কত হবে? ফোর। তাহলে লসাগুকে হর দ্বারা কী করতে হয়? ভাগ করতে হয়। তার মানে ফোরকে যদি আমি ফোর দিয়ে ভাগ করি কত পাবো? ওয়ান। সেই ওয়ানের সাথে লবের কী করতে হয়? গুণ করতে হয়। তাহলে নাইনের সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে কত হবে? নাইন মাইনাস, তাহলে টু এর নিচে কত ছিল? ওয়ান, তাই না? এই টু এর নিচে কত ছিল? অ্যাকচুয়াল ওয়ান ছিল। তাহলে এই ফোরকে যদি ওয়ান দ্বারা কী করো? ভাগ করো, তাহলে কত হবে? ফোর। সেই ফোরের সাথে যদি আমি টু গুণ করি তাহলে কত হবে? ফোরের সাথে টু গুণ করলে এইট হবে, কত হবে? এইট। এখন নাইন থেকে যদি আমি এইট কী করি? বিয়োগ করি, নাইন থেকে এইট বিয়োগ করলে তাহলে কত হবে বলো দেখি? নাইন থেকে এইট গেলে হবে ওয়ান, আর নিচে কত হবে? ফোর, নিচে কত হবে? ফোর। তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সার হচ্ছে ওয়ান বাই ফোর। এই তাহলে দেখো কি করেছি এখানে, যে দেওয়া আছে প্রথমে লিখে নিচ্ছি যে two x plus two by x is equal to three. তাহলে এখন লব থেকে আমি কি নিচ্ছি? টু কমন, তাহলে এখানে কি থাকবে? এক্স থাকবে, প্লাস এখানে থাকবে উপর থেকে টু নিয়ে পেলে তাহলে কত থাকে? টু ওয়ান থাকে, ওয়ান বাই কত হয়? এক্স is equal to কত? থ্রি। যদি এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে টু গুণ আকার আছে তাহলে সেটা ডান পাশে যে কী হবে? ভাগ হয়ে যাবে। কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আমাদের x square plus one by x square মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে x square plus one by x square. তাহলে এখন দেখো এটা অলরেডি সূত্র আকারে আছে, কি আকারে আছে? সূত্র আকারে আছে। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমি চাইলে one by x whole square করতে পারি, আর না করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এটা যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস এটাকে যদি ওয়ান বাই এক্সকে যদি বি ধরি তাহলে কি বি স্কোয়ার, তাহলে a square plus b square, R A square plus b square সূত্র কয়টা? তিনটা। আর যেহেতু আমার এখানে মান আছে একটি, মান আছে কয়টি? একটি, সেটা আছে x plus one by x আকারে, তাহলে আমাকে সূত্র ব্যবহার করতে হবে, তাহলে প্রথম সূত্রটা ব্যবহার করতে হবে যে এক্স এ প্লাস বি আকারে, যেন আমি এই মানটা এখানে কি করতে পারি? ব্যবহার করতে পারি। তাহলে এখানে আমি সেই সূত্রটা লিখেছি যে x plus one by x whole square minus two a হচ্ছে এক্স আর বি হচ্ছে কত? One by x.
এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের পরিবর্তে আমি কত লিখেছি? থ্রি বাই টু লিখেছি। থ্রি বাই কত? টু মাইনাস এক্স আর এক্স কি যাবে? কাটা যাবে, তাহলে কি থাকবে? মাইনাস টু থাকবে। এখন এই থ্রির উপরে স্কোয়ার মানে কত হবে? নাইন, টু এর উপরে স্কোয়ার মানে কত হবে? তাহলে ফোর মাইনাস কত? টু। এখন এই ভগ্নাংশ থেকে টু বিয়োগ করতে বলছে, মানে নাইন বাই ফোর থেকে টু বিয়োগ করতে হবে। তাহলে নাইন বাই টু ফোর থেকে টু বিয়োগ করতে হলে কী করতে হবে? হরগুলোর প্রথমে লসাগু নিতে হবে। তাহলে ফোর এবং এই ওয়ানের লসাগু হচ্ছে ফোর, আর লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয়। তাহলে ফোরকে যদি আমি ফোর দিয়ে ভাগ করি তাহলে হবে ওয়ান, সেই ওয়ানের সাথে লবের গুণ করতে হয়, লবে কত আছে? নাইন, তাহলে নাইনের সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে কত হবে? নাইন মাইনাস ওয়ান দিয়ে যদি ফোরকে ভাগ করি তাহলে কত হবে? ফোর, মানে ফোরকে ওয়ান দিয়ে ভাগ, ফোরকে ওয়ান দিয়ে ভাগ, তাহলে কত হবে? ফোর, সেই ফোরের সাথে টু যদি আমি গুণ করি তাহলে কত হবে? এইট। নাইন থেকে এখন এইট যদি বিয়োগ করি ওয়ান বাই ফোর, তাহলে এই ছয় নং প্রশ্নের উত্তর আমার অ্যান্সার হচ্ছে ওয়ান বাই ফোর। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অথবা ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে তোমরা মতামত জানাতে পারো যে কোথায় কি সমস্যা। আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দেবো এই ছয় নং প্রশ্নের আলোকে, তোমরা সেগুলো বাসায় করে নিবে। দেখো ছয় নং প্রশ্নের কিছু অতিরিক্ত প্রশ্ন আমি লিখে দেবো তোমাদেরকে, তোমরা বাসায় সেগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবা, দেখো পারো কিনা। হ্যাঁ, না পারলে আমাকে অবশ্যই জানাবা। অতিরিক্ত কিছু প্রশ্ন, ছয় নং প্রশ্নের অতিরিক্ত। ছয় নং প্রশ্নটা যদি এরকম থাকে যে ধরো সাপোজ এক নং আমি লিখলাম যে two into x plus one by x is equal to three হলে x square plus one by x square এর মান কত, এরকম একটা কোশ্চেন হতে পারে। দুই নম্বরে যদি আমি বলি যে x plus one by x is equal to three by two হলে যে এক্স আচ্ছা x square plus x to the power minus two এর মান কত। তিন নম্বর কোশ্চেনটা যদি আমি এইভাবে বলি যে x plus x to the power minus one is equal to three by two হলে x square x to the power four plus one তো এর মান কত।
চার নং প্রশ্নটা যদি আমরা এইভাবে বলি যে two into x x square plus one is equal to three হলে থ্রি হলে x square plus one by x square এত এর মান কত? দেখো আপাতত এই চারটি থাকুক, তোমরা বাসায় এই চারটা প্রশ্ন সমাধান করবে। সমাধান করলে কি হবে যে ছয় নং প্রশ্নটা ছিল এর কোনো আর কোনো সমস্যা থাকবে না, মানে সব ধরনের কি কি আইটেমে থাকতে পারে এখানে দেখানো হয়েছে যে এই আইটেমগুলো যদি তুমি করতে পারো আশা করি এই ছয় নং প্রশ্ন সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা আসবে যে আসলে ছয় নং প্রশ্নটা কিভাবে আসতে পারে, কিভাবে থাকতে পারে আর কিভাবে আসলে কিভাবে সমাধান করতে হবে। আশা করি তোমরা এই চারটা প্রশ্ন সমাধান করবে। এটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক। Thank you.